কারণ মুসলমানের সন্তান হয়ে যদি প্রকৃত মুসলমান হতো, ইমানদার হতো, তাহলে ইসলামের কোনো বিধিবিধান অনুশাসন অপছন্দ করতে পারতো না। আজকে এমন মুসলমান পাওয়া যাবে যারা মুসলমান হয়েও এই কথা বলে, বেশি ইসলামিস্ট হতে যায় না। কথা কয় না, বেশি ইসলামিস্ট হতে যায় না, বেশি নাস্তিক মুরতাদ করবেন না। বহুদিন পরে আমরা স্বাধীনতা পেয়েছি, এত বছর কিছু বলতে পারেন নাই, এখন বলার সুযোগ পাচ্ছেন, তাই এত অতি ইসলামিস্ট হয়ে বাতিলদেরকে আমাদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করার সুযোগ করে দিবেন না। এই কথাগুলো যারা বলে ইমানের দুর্বলতার জন্য বলে, কথা বলেন ঠিক কিনা? আরে ইসলামিস্ট আবার কি, অতি ইসলামিস্ট কি আবার? ইসলাম তো এখানে কমানোর সুযোগও নাই, বাড়ানোর সুযোগও নাই। ইসলাম তো আল্লাহ পাক দিয়েছে, যেমন দিয়েছে এমনটাই মান্য যারা করবে তারাই মুসলমান। ইসলামের মধ্যে কোনো প্রকার ঘাটতি করে নিজের মন মতো করে ইসলাম পালন করলে সে প্রকৃত মুসলমান হতে পারে না। এই জমানার কথাই তো আল্লাহ রাসূল বলে গিয়েছে, যেমন একটা জামানা আসবে ইসলাম শুধু নামে থাকবে, কাজে থাকবে না। নামের শুরুতে মুহাম্মদ লাগাইলেই মুসলমান হওয়া যায় না, নামের শুরুতে ইসলাম লাগাইলেই শুধু মুসলমান ইমানদার হওয়া যায় না, ইসলাম মুসলমান হওয়া যায় না। নামের ভিতরে মুমিন শব্দ থাকলেই শুধু প্রকৃত ইমানদার মুমিন হওয়া যায় না। নাম রাখছে ইমান আলী, খালি করে তালিব আলী, নামাজ সেরে আড্ডা মারে, হুন্ডা নিয়ে ঘুরে ফিরে। ইমান আলীর কেমন ইমান বুঝতে পারি না, কথা কোন ঠিক কিনা? নামাজ ছাড়া ইমান আলীর নামটা তাহার মানায় না। তুই কেমন মুসলমান, কেমন ইমানদার? ইমানদার মুসলমান দাবি করো, তবুও তুমি নসিহত করো আলেমদেরকে, অতি ইসলামের সাথে যাও না। মুসলমানগণ ধর্মীয় আবেগের কারণে ইসলামের বিরুদ্ধে যারা চক্রান্ত করে, ইসলামের বিরুদ্ধে যারা লেখে, চরিত্রহীন নাস্তিক, সেই নাস্তিক মোরতাদ, সেই তাসলিমা নাসরিনের বই পুস্তক যখন নিষিদ্ধ বই যখন বাংলার জমিনে বাংলা একাডেমিতে যখন বিক্রি হয়, ওই মুহূর্তে একজন প্রকৃত ইমানদার মুসলিম যখন তার ইমানের চেতনা নিয়ে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, তখনও তার পক্ষ হয়ে সেই নগ্ন তাসলিমা নাসরিনের পক্ষ হয়ে এক প্রকার নামধারী মুসলমান রাস্তার মধ্যে মিছিল দেয়, স্লোগান দেয়। আরেক প্রকার বুদ্ধিজীবী সাংবাদিকরা তারাও সংবাদ সম্মেলন করে তাদের পক্ষ অবলম্বন করে এবং ফেসবুক ইন্টারনেটে পোস্ট করে করে প্রতিবাদ করে। আমি বলতে চাই, তুমি নামেই মুসলমান আছো, কাজে তোমার ভিতরে ইসলাম এবং ঈমান নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم سيأتي على أمتي زمان لا يبقى من الإسلام إلا اسمه। এমন একটা জামানা আমার উম্মতের সামনে আসবে, আমার উম্মতের দল, যে জামানা ইসলাম শুধু নামে থাকবে, কাজে থাকবে না। ইসলাম শুধু নামে থাকবে। আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, মুসলিম দেশে মুসলিম পরিবারে মুসলিম পরিবেশে আমার লালন পালন পরিচয়, আমার ইসলাম মুসলমান, কিন্তু তার চিন্তা চেতনা কাজে কর্মে পোশাক পরিচ্ছদ চেহারা দেখলে আর কথাবার্তা শুনলে মুসলমান মনে হবে না। তাহলে এমন মুসলমান যদি সমাজে ভরপুর হয়ে যায়, এটা শুধু নামে আছে, কাজে ইসলামটা সমাজে নাই।
একজন মুসলমানের সন্তান হয়ে যদি এই কথা বলে যে 1450 বছর আগের কোরআনের শিক্ষা ব্যবস্থা, কোরআনের সংবিধান বর্তমান আধুনিক স্মার্ট যুগে অচল। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআন নাজিল করেছেন, আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন সর্বযুগের জন্য
আধুনিক শিক্ষা ব্যবস্থা, আধুনিক নীতি নির্ধারণ করে দিই। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিনে আগমন করবে, সকল মানুষের জন্য, সকল যুগে, সকল পরিবেশে, সকল দেশের জন্য, সকল মানুষের জন্য এই কোরআন সবসময় আধুনিক, কখন অ্যানালগ হয় না। তুমি যত স্মার্ট আবার ডিজিটাল যুগের দাবিদার হও না কেন, সব যুগের জন্যই কোরআনটা আধুনিক। অতএব এই আধুনিক যুগে যারা কোরআনকে আধুনিক নয়, এই কোরআন অ্যানালগ বলে দাবি করে, বর্তমান আধুনিক যুগে চলে না বলে দাবি করে, তুমি মুসলমান নামধারী হতে পারো, তুমি আসলে আসলে মুসলমান নও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানা ইসলাম শুধু নামে থাকবে, কাজে থাকবে না। হাম মুসলমান হ্যায় মগর হাম মে মুসলমানি নেহি,
হাম মে ঈমান হ্যায় মগর হাম মুমিন কামিল নেহি। আমরা দেখতে পাচ্ছি আমরা এমন একটি যুগে বর্তমানে বসবাস করছি, বেশিরভাগ মানুষ নামে মুসলমান আছে, কাজে কর্মে মুসলমান নাই। কথা কোন ঠিক কিনা?
আমাদের সমাজে কত পার্সেন্ট মুসলমান আছে
এটা দেখার জন্য, সত্যিকারের মুসলমান কত পার্সেন্ট দেখার জন্য খুবই সহজ। ফজরের নামাজে মসজিদে গিয়ে দেখেন কয় কাতার মুসল্লি আর কত পার্সেন্ট। কথা কয় না।
ফজরের নামাজে মসজিদে যতজন মুসল্লি হবে, যত পার্সেন্ট মুসল্লি দেখা যাবে, এত পার্সেন্ট প্রকৃত মুসলমান,
আর বাকি সব নামের মুসলমান।
কারণ মুসলমান হয়ে নামাজ পড়ে না, মুসলমান হয়ে মসজিদে জামাতে শরীক হয় না, মুসলমান দাবিদার হতে পারে আল্লাহর দরবারে হাকিকি মুসলমান নয়।
কারণ রসুলের যুগে মুনাফিকরা পর্যন্ত নামাজের জামাত ছাড়তো না।
রাসূলের যুগে মুনাফিকরা পর্যন্ত ভয় করত, আরে জামাত কেমন করে ছেড়ে দেই, নামাজ ছাড়া দূরের কথা, জামাতও ছাড়তো না। আর আমরা এই যুগে জামাত তো দূরের কথা, নামাজই পড়ি না, অথচ বড় বড় দাবি করে আমি মুসলমান। নামাজ না পড়লে কি হয়, আমার ইমান ঠিক আছে? নামাজ বলে ধরে বলেন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, অর্থ করে নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, অর্থ করে নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। ঠিক কিনা জোরে বলে?
অ মুসলমান বন্ধুরা, এমন নামের মুসলমান হলে চলবে না, কাজের মুসলমান হতে হবে। আমরা আল্লাহ পাক রব্বুল করিম দয়া করে মায়া করে আমাদের কোনো অ্যাপ্লিকেশন আবেদন ছাড়া আল্লাহ তাআলা
একজন মুসলিম বাবার ঔরসে আমাদেরকে দুনিয়ার জমিনে জন্ম দিয়ে প্রেরণ করেছে। আমরা জন্মসূত্রে ইসলামটা পেয়েছি, ইমানটা পেয়েছি। অতএব জান দিয়ে রক্ত দিয়ে হলেও ইমানকে রক্ষা করার চেষ্টা করা, পরিপূর্ণ ইমানদার মুমিন হওয়ার চেষ্টা করা। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে আল্লাহর যে মহান নিয়ামত ঈমান ইসলাম সংরক্ষণ করবে না, শুধু নামে থাকবে মুসলমান। শুধু তাই নয়, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন
ইল্লা রুসমুহু, এমন একটা জামানা আসবে যেই জামানায় কোরআন থাকবে শুধু কোরআনের রসুম রেওয়াজ, কিন্তু প্রকৃত কোরআনের আইন দুনিয়ার জমিনে বাস্তবায়ন থাকবে না। যেমন বর্তমানে দেখা যায় বাবা মারা গেলে 40 দিনে 10 দিনে খতম পড়ার জন্য আলেম হাফেজকে দাওয়াত করে নিয়ে আসা হয়। বাবার মৃত্যুবার্ষিকীতে খতম, জন্মদিন অনুষ্ঠানে খতম, মুসলমান অনুষ্ঠানে খতম, নানা অজুহাতে আমরা ঘরের মধ্যে অনুষ্ঠান করে আলেম হাফেজ দাওয়াত করে খতম পড়াই, এই রসুম রেওয়াজটাই শুধু আছে। কিন্তু এমনও মুসলমান পরিবার আছে 5 জন 10 জন সদস্যের মধ্যে একজন সদস্য পাওয়া যাবে না যে বিশুদ্ধ করে কোরআনে কারিমের তেলাওয়াত করতে পারে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমুহু, কোরআনটা থাকবে না, অর্থাৎ কোরআনের তেলাওয়াত থাকবে না, কোরআনের আইন থাকবে না, কোরআনের আমল থাকবে না, কোরআনের সংবিধান থাকবে না, কোরআনের বিচার ব্যবস্থা থাকবে না। মানুষ দুনিয়ার জমিনে মানব রচিত আইনে বিচার করবে, মানব রচিত সংবিধানে জীবন পরিচালনা করবে।
আল্লাহ তাআলা তো কোরআনকে শুধু খতম করার জন্য, বাড়িতে বাড়িতে খতম করার জন্য, মৃত্যু দিবসে জন্ম দিবসে খতম করার জন্যই শুধু কোরআন নাজিল করে নাই। খতম তো পড়বে, প্রত্যেকে নিজে নিজে করবে। আমরা খতম পড়াই, তাও আবার আলেম দাওয়াত করে এনে নিজেও কোরআনটা পড়তে পারি না, খতম পড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা?
আমরা মনে করি রমজান একবার খতম পড়লে হবে, রমজান মাস কোরআনের মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস, এই রমজান মাসেই শুধু কোরআন পড়তে হয়, না পারলেও পড়ে, অথবা না পারলে আলেমকে দাওয়াত করে খতম পড়ায়। অথচ মুসলমান ভুলে গিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে। আল্লাহর গোলাম ভালো করে শুনে নাও, এই কোরআন অনুযায়ী দুনিয়ার জমিনে তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায়
কোরআনের আইনকে বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহর হুকুমত দুনিয়ায় কায়েম করবা। এই জন্যই রব্বুল আলামিন কোরআন নাজিল করেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, মান জাআলাল কুরআন আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, মান জাআলাল কুরআন আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যারা দুনিয়ার জমিনে কোরআনকে
সামনে রাখবে, অর্থাৎ কোরআনকে পড়বে, বুঝবে, দেখবে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী পথ চলবে, এই হলো কোরআনকে সামনে রাখা। কোরআন সামনে রাখার অর্থ এই নয় বাজার থেকে একটা দামি কোরআন ক্রয় করে আপনি আপনার ডেস্কের উপরে, আপনার ডেস্কের উপরে, টেবিলের উপরে, চোকেস আলমিরার উপরে সাজিয়ে রাখবেন, এর অর্থ এই নয়। কোরআন সামনে রাখার অর্থ হলো কোরআন পড়া, কোরআন বোঝার চেষ্টা করা, কোরআন অনুযায়ী জীবন গড়া।
যারা দুনিয়ার জমিনে কোরআন অনুযায়ী জীবন করবে, কোরআন যেভাবে বলে সেভাবেই দুনিয়ার জীবন যাপন করবে, কোরআনের বাহিরে চলবে না, কোরআনের সংবিধানের বাহিরে গিয়ে মানুষের কথা মতো গোলামি করবে না, নেতার গোলামি করবে না, নেত্রীর গোলামি করবে না, দলের গোলামি করবে না, বরং দুনিয়ার জমিনে গোলামি করবে একমাত্র আল্লাহর। আল্লাহর সংবিধান কোরআনকে মেনে দুনিয়ায় চলবে। এই কোরআন তাকে টেনে টেনে স্বাগত জানিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। এই কোরআন আমার সবচাইতে বড় বন্ধু। ও মুসলমান বন্ধুরা আমার, আর যারা দুনিয়ার জমিনে কোরআন মানবে না, কোরআন পড়বে না, কোরআন বোঝার চেষ্টা করবে না, 1450 বছর আগের কোরআন বর্তমান আধুনিক যুগে অচল, এমন বক্তব্য যারা দিবে, কোরআন শুধু কোরআন মানে মুখে বলবে, বাস্তবে মানবে না, কোরআনকে অবজ্ঞা করবে, অবহেলা করবে, এই কোরআন অপদস্থ লাঞ্ছিত করে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন না। তাহলে এই কোরআন শুধু রুসুম রেওয়াজ থাকবে, বাস্তবে কোরআনের আমল থাকবে না। এই জমানাটাও তো চলে আসছে, ঠিক কিনা জোরে বলেন? আছে কি কোরআনের আইন? কথা বলেন না কেন? সুনান ইবনে মাজার 4019 নং হাদিসের বর্ণনায় আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিস riwayat করেছেন যে পাঁচটি অপরাধ এমন যে অপরাধগুলোর শাস্তি দুনিয়ায় পেতে হয়, এর মধ্যে একটি অপরাধ হলো লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যখন কোন সম্প্রদায়ের মানুষ আল্লাহর কিতাব কোরআন দ্বারা বিচার না করবে, কোরআনের আইন বাস্তবায়ন না করবে, কোরআনের হুকুমত আইন বাস্তবায়নের চেষ্টা প্রচেষ্টাও না করবে, ইল্লা জাআলাল্লাহু বা'সাহুম বাইনা, আল্লাহ তাদের পরস্পরের দ্বন্দ্ব কলহ মারামারি হানাহানি কাটাকাটি ঝগড়া বিবাদ লাগাই দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যখন কোন সম্প্রদায়ের মানুষ কোরআনের হুকুমত, কোরআনের সংবিধান, কোরআনের বিচার ব্যবস্থা কায়েম না করে, আল্লাহর কোরআন দ্বারা আইন প্রণয়ন না করে, কোরআন দ্বারা বিচার না করে এবং কোরআনের আইন বাস্তবায়নের চেষ্টা প্রচেষ্টাও না করে, জাআলাল্লাহু বা'সাহুম বাইনা, আল্লাহ পরস্পরের দ্বন্দ্ব কলহ ঝগড়া বিবাদ লাগায় দেয়। আজকে আমাদের সমাজে কি চলছে জোরে বলেন? দলে দলে মারামারি, ভাই ভাই মারামারি, পিতা পুত্রের মারামারি, বন্ধু বন্ধু মারামারি, মসজিদে মসজিদে হানাহানি, কাটাকাটি, কোবাকুবি, ঝগড়া বিবাদ চলছে কি চলছে না জোরে বলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যদি কোনো সম্প্রদায়ের মানুষেরা আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন দ্বারা বিচার না করে, আল্লাহর কোরআনের বিচার দুনিয়ার জমিনে বাস্তবায়নের চেষ্টা প্রচেষ্টাও না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরস্পরের দ্বন্দ্ব লাগিয়ে দেয়, কলহ বাঁধিয়ে দেয়। আজকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কোরআনকে অবজ্ঞা করার কারণে দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষ থেকে সেই গজবের ভিতরে আছি, আর পরকালে তো আছি। আল্লাহ রসুল বলেন, আর যারা কোরআনকে অবজ্ঞা করবে, মানবে না, পড়বে না, বোঝার চেষ্টা করবে না, এই কোরআন তাকে অপদস্থ লাঞ্ছিত করে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে আমরা নামের মুসলমান হব না, আমরা কাজের মুসলমান হব। কথা কয় না? আমরা নামের ইমানদার হব না, আমরা কাজের ইমানদার হব। আমরা ইসলাম কোরআনকে রুসুম বানাবো না। মারকাযুন নুজুম ইন্টারন্যাশনাল মাদ্রাসার মতো মাদ্রাসাগুলোতে আমরা আমাদের বাচ্চাদেরকে পড়িয়ে, কোরআন শিখিয়ে, বুঝাইয়ে, আলেম হাফেজ বানিয়ে নিজে কোরআন পড়বো, বুঝবো, শিখবো, কোরআন অনুযায়ী জীবন গড়বো। যতদিন পর্যন্ত এই দেহে রক্ত থাকবে, রক্তের শেষ বিন্দু করা দিয়ে হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করবো। ঠিক কিনা ধরে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। এমন একটা জামানা আমার উম্মতের সামনে আসবে আল্লাহর গোলাম রে, যেই জামানায় মসজিদগুলো হবে অনেক সুন্দর প্রাসাদ সম, মসজিদ দেখলে অনেক বালাখানার মতো মনে হবে, টাইলস দিয়ে মসজিদ সুন্দর করা, মোজাইক পাথর দিয়ে সজ্জিত, নানা প্রকার দামি দামি মার্বেল পাথর দিয়ে সজ্জিত, অনেক দামি দামি ঝাড়ু পাথরের আলোয় আলোকিত এই মসজিদগুলো প্রাসাদ সব হবে, কিন্তু মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না, মসজিদে হেদায়েত থাকবে না, মসজিদে মুসল্লি থাকবে না, মুসল্লি থাকলেও মুসল্লির ভিতরে খুশু খুশু থাকবে না। মানুষকে দেখাবার জন্য নামাজ পড়বে, নামাজি বলে এই জন্য নামাজ পড়বে। শুধু তাই নয়, মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে, মসজিদের মধ্যে হেদায়েত শূন্য হয়ে যাবে। সুনান তিরমিজির এক হাদিস, আল্লাহ রাসূল 15টি অপরাধের কথা বলেছেন। যে 15টি অপরাধ দুনিয়ার জমিনে যখন শুরু হয়ে যাবে, দুনিয়ার জমিনে 15টি অপরাধ যখন মানুষ করা শুরু করবে, আল্লাহর পক্ষ থেকে তাসবিহ দানার মতো একের পর এক আযাব আর গজব আসতে থাকবে। অনেক লম্বা হাদিস পুরা বলার সময় আমার নাই। এর মধ্যে একটি অপরাধ হলো অজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল শোরগোল বেড়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলে। আমি অনুবাদটা না করলে আমার মজা লাগবে না, হাদিস অনুবাদটা করেই দিই। 15টি অপরাধের কথা বলেছেন, যেই 15টি অপরাধের জন্য নগদে দুনিয়ায় আযাব আর গজব আসবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর, ইযা তুখিদাল ফাইউদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ-দ্বীন ওয়া আতা'a রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু।
ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাহাজিফ ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া কানা যাঈমুল কওলি আরযালহুম ওয়া কাসাদাল কাবিলাতু ফাকাবিলাতা ফাসিকাহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া লাআনা আখিরু হাযিল উম্মতি আউওয়ালাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুনিয়ার জমিনে জনগণের সম্পদ, দশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ মানুষ নিজের মতো করে ফাও মনে করে ভোগ করা শুরু করবে, পাচার করা শুরু করবে, লুটপাট শুরু করবে, হয় কিনা? জোরে বলেন না। Canada, Canada, England, Finland, Netherland, Thailand, Switzerland, America, ইউরোপে বড় বড় বিশাল বাড়ি, লস অ্যাঞ্জেলেসে, লাস ভেগাসে বড় বড় মার্কেট এবং শপিং মল এবং প্রাসাদ, এগুলো সব নিজের রক্তের পয়সায় কামাই করা টাকা। জোরে বলেন, নিজের টাকা না জনগণের টাকা? কি বলতে যে ভয় পাইতেছেন, কথা বলেন না কেন? যদি কেউ এমন করে, কয়জন মানুষ যখন দশের টাকা নিজের মনে করে ভোগ করা শুরু করে, আমানতের খেয়ানত শুরু করে, ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করে, ওয়া আতা রাজুল ইমরাতাহু, পুরুষ নারীর কথা মতো চলতে শুরু করে, আর মার অবাধ্যাচরণ করে, বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয়, পিতা মাতাকে দূরে ঠেলে দেয়। শুধু তাই নয়, ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে আওয়াজ শোরগোল হট্টগোল বেড়ে যায়, বাদ্যযন্ত্র মিউজিক বেড়ে যায়। জোরে বলেন কি? বাদ্যযন্ত্র মিউজিক বেড়ে যায়, বাড়ছে কিনা? হ্যাঁ, বাদ্যযন্ত্র মিউজিক বেড়ে যাবে। সমাজে কিছু কিছু মানুষ এমন হবে যাদেরকে বাহ্যিকভাবে সম্মান দেখানো হবে, তার ক্ষতি থেকে অরিষ্টা থেকে বাঁচার জন্য সামনে আসলে সালাম, স্যার কেমন আছেন, বড় ভাই কেমন আছেন, পিছনে গেলে গালি দেয়, এমন কিছু মানুষ আছে না নাই? সম্মান না দেখায় তাহলে আমার ক্ষতি করতে পারে, তাই সম্মান দেখায়। আল্লাহ রাসূল বলেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, সমাজের নিকৃষ্ট পাপী লোকরা সমাজের কেনকন নেতা হবে, আর সমাজের সবচেয়ে বদকার, সমাজ সবচেয়ে পাপিষ্ঠ আর খারাপ লোকগুলো সমাজের কর্ণধার মাতবর হবে। শুধু তাই নয়, আর বর্তমান যুগের মানুষরা পূর্ববর্তী মানুষের লোকদেরকে, পূর্ববর্তী যুগের লোকদেরকে লানত করবে। এই অপরাধগুলো যখন সমাজে বিস্তার লাভ করবে, আল্লাহ রাসূল বলেন ফালিয়াত্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা। আল্লাহ রাসূল বলেন এই অপরাধগুলো, এখানে 15টি অপরাধের কথা বলেছেন। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই অপরাধগুলো যখন সমাজে ছড়া যায়, আল্লাহ রাসূল বলেন ফালিয়াত্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, হে আমার উম্মতের দল, তখন তোমরা অপেক্ষা করো অগ্নি বাতাসের গরম বাতাস, অর্থাৎ দাবানলের আগুনে। লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়ার আমেরিকার বিখ্যাত শহর লস অ্যাঞ্জেলেসকে আল্লাহ পাক আসমানি আগুন, গরম বাতাস দিয়া দাবানল আগুন দিয়ে পোড়ায় দিয়েছি। কেন? এমন কোন অপরাধ নাই, ঘৃণ্য কাজ নাই ওই শহরের মধ্যে হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমেরিকা ইউরোপের মধ্যে আল্লাহ দাবানল আগুন দিয়া, ভূমিকম্প দিয়া তাদেরকে আল্লাহর গজব দিয়া বান্দাকে সতর্ক করে, হে দুনিয়ার মুসলমানেরা, তোমরাও যদি সেই পাপের মধ্যে জড়া যাও তাহলে তোমাদেরকে সেই শাস্তি দেয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত ফিতনা, যত গজব, যত দুর্যোগ, যা কিছু দুনিয়ার জমিনে আল্লাহ প্রেরণ করে, এগুলো সব মানুষের গুনাহের কারণে। সূরা রুমের 41 নং আয়াতে কারিমায় রব্বুল আলামিন বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আসে সব মানুষের হাতের কামাই। আল্লাহ তাআলা মানুষের গুনাহের জন্য বিপর্যয়গুলো দিয়ে থাকে। কেন? লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যেন আল্লাহর পক্ষ থেকে কিছু অপকর্মের জন্য শাস্তি ভোগ করে, সতর্ক হয়ে যেন তারা সরল পথে সঠিক পথে ফিরে আসে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ আযাব দেয় না, সবাইকে দেয় না, সব অপরাধের জন্য দেয় না, মাঝে মধ্যে অল্প দেয়, সবাইকে নয়, কিছু কিছু মানুষকে, বিশেষ করে বেঈমানদেরকে দেয়। আর গোটা বিশ্বের সব মানুষদেরকে আল্লাহ সতর্ক করে। আল্লাহ নবী বিশ্ব নবীর দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতকে দুনিয়ার জমিনে আসমানে গজব দিয়ে ধ্বংস করে দিবেন না। আল্লাহ নবীর দোয়ার বরকতে আমরা দুনিয়ার জমিনে যতই পাপ করি আল্লাহর শাস্তির সম্মুখীন হই না। নবীর দোয়ার বরকতে নতুবা আমেরিকা ইউরোপে যত অপরাধ হয় আমরাও কিন্তু এর চাইতে কম করি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের উপরে কেন আল্লাহর সরাসরি গজব আসে না? একটাই মাত্র কারণ, বিশ্ব নবীর দোয়া। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমেরিকায় আল্লাহ দাবানল আগুন দিয়েছেন, আল্লাহ সেখানে গজব দিয়েছেন, আমাদেরকে সতর্ক করে, হে বাংলাদেশের মুসলমান, তোমরা এই অপরাধগুলো ছেড়ে দাও, নতুবা তোমাদের উপরে আযাব আসবে। তাহলে যে অপরাধগুলোর কথা বললাম, এই অপরাধগুলোর মাধ্যমে কি আযাব আসে? এক নম্বর, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তোমরা অপেক্ষা করো দাবানলের আগুনের অগ্নি বাতাসের। ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসফান, শুধু তাই নয়, ভূমিকম্প বেড়ে যাবে, ভূমিধস বেড়ে যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলেন না। আসমান থেকে পাথর বর্ষণ হবে। পাথর বর্ষণ, যে পাথর দিয়ে আমরা ঘর বানাই সেই পাথর হতে পারে, বরফের পাথর হতে পারে। শিলা বর্ষণ তো চিনেন, শিলা বৃষ্টি বলি, পাথর বলি না। এই যে বরফের চাকা পড়ে, এটা তো পাথর, বরফের পাথর। আগে আমরা শৈশবকালে দেখেছি ছোট ছোট বরফ পড়ে, এখন বড় বড় চাকা পড়ে। আরো আল্লাহ পাক চাইলে অনেক বড় দিতে পারে, যেই বরফের চাকার বর্ষণে আল্লাহ আমাদের ফসল ধ্বংস করতে পারে, বাড়ি ঘর ধ্বংস করতে পারে, পারে কি করে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসফান। ভূমিধস বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে, পাথর বর্ষণ শুরু হবে, চেহারা বিকৃত হয়ে যাবে। বলে চেহারা আবার কেমন করে বিকৃত হয়? আল্লাহ কুদরতি ভাবে চেহারা পাল্টায় দিবে, নারীকে পুরুষ বানায় দিবে, পুরুষকে নারী বানায় দিবে, চেহারা পাল্টায় দিবে। কিন্তু আল্লাহর কিছু নাফরমান এখন আছে এমন, আল্লাহ পাল্টাইতে হয় না, টাকার গরম। ইংল্যান্ড গিয়া, আমেরিকা গিয়া, সিঙ্গাপুর গিয়া, তারপরে মালয়েশিয়া গিয়া, চায়নায় গিয়া প্লাস্টিক সার্জারি করে চেহারা পরিবর্তন করে, প্লাস্টিক সার্জারি করে ছেলে থেকে মেয়ে হয়ে যায়, লিঙ্গ কর্তন করে অপারেশন করে ছেলে থেকে মেয়ে হয়, মেয়ে থেকে ছেলে হওয়ার ট্রাই করে, এমনভাবে নিজেকে বিকৃত করে। এমন কিছু নাফরমান দুনিয়ার জমিনে আছে না না? শুধু এই গজব না, আল্লাহ রাসূল আরো বলেন, ওয়া আয়াতিন তাতাবাআ কানিযামিন বালা কুতিআ সিলকুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসবির রশি, তাসবিহ দেখছেন? এই তাসবিহ যদি আমি এখানে ছিঁড়ে দেই তাহলে একটা মালাও থাকবে, পুঁতি থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে চার পাঁচটা গজবের কথা বলেছেন, শুধু এগুলাই না হে আল্লাহর গোলাম, ওয়া আয়াতিন তাতাবা কানিজামিন বালা কুতিআ সিলকুহু, তাসবির রশি কেটে দিলে যেমন একের পর এক আসমানে একের পর এক দানাগুলো যেমন ঝরে ঝরে পড়তে থাকে, আসমান থেকে এমনি ভাবে ধারাবাহিক একের পর এক আযাব আসতে থাকবে। নাউজুবিল্লাহ জোরে বলেন না। অতএব এই অপরাধ করা যাবে না, মসজিদে হট্টগোল করা যাবে না। 15টি অপরাধের কথা বলেছি, মনে তো থাকবে না। এই অপরাধগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। তো মূল কথা কি? এই সব অপরাধ ছেড়ে আমাদেরকে নামের মুসলমান নয়, কাজের মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, একজন মানুষ যখন প্রকৃত মুসলমান কেমন হবে, প্রকৃত ইমানদার কেমন করে হবে, আমি এখানে তিনটা গুণ অর্জন করতে বলবো। যে তিনটা গুণ অর্জন করার মাধ্যমে একজন মানুষ প্রকৃত মুসলমান হয়। আগে আর একটা হাদিস আপনাদেরকে শোনায় দিই, প্রকৃত ইমানদার কেমন করে হওয়া যায়। আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীর এক সাহাবী এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মাতা আকুনু মুমিনান সাদিকা, আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা আকুনু মুমিনান সাদিকা, আমি কেমন করে সত্যিকারে ইমানদার হব? সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহ রসুল বলেন, ইদা আহবাবতাল্লাহ, যখন আল্লাহকে ভালোবাসবে। কাকে? আমরা কি আল্লাহকে ভালোবাসি? আল্লাহ রসুলকে ভালোবাসি? বড় হুজুর ভালোবাসি বাড়ি, ভালোবাসার জন্য আলাদা দিবসই তো আছে, ভ্যালেন্টাইন্স ডে, কথা কয় না। কিন্তু বর্তমান আমাদের যুবকরা পড়ছে বিপদে। এমন একদিনে ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবস হয়েছে, ওই দিনে আবার শবে বরাত। এখন প্রকৃতি ইমানদার আর নামের ইমানদারের মধ্যে পার্থক্য হয়ে যাবে আগামীকাল। কথা বলো ঠিক কিনা? হে যুব সমাজ, তোমরা কি ভালোবাসা দিবস পালন করার জন্য পার্কে যাও, বান্ধবী আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড অনলি ফ্রেন্ডের সঙ্গে ঘুরো, আর নাকি আল্লাহর কুদরতি কাছে সিজদা দিয়ে ইমানদারের পরিচয় দাও? আগামীকাল ইমানের অগ্নি পরীক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি একজন প্রকৃত ইমানদারের সন্তান, প্রকৃত মুসলমান যুব সমাজ কোনোদিন ভালোবাসা দিবসের নামে এই বেহায়া দিবস পালন করতে পারে না, নগ্ন নারীদের সঙ্গে নাচ গান করতে পারে না, কোনো ঘরে ডেক সেট বাজতে পারে না, রাস্তার মধ্যে কোনো পিক আপ গান বাজাবে না, কোনো পার্কের মধ্যে যুব সমাজ বান্ধবীকে নিয়ে ঘুরবে না। ইমানদারের পরীক্ষা দেওয়ার জন্য মসজিদের কাতারে বসে, ঘরের কর্নার বসে সিজদায় করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে অতীতের জীবনের সকল গুনাহের ক্ষমা চেয়ে আল্লাহর কাছে প্রিয় হওয়ার ট্রাই করবা, ইমানের পরীক্ষা দিবা, ঠিক কিনা বলে? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন।